নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তবে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এটি হচ্ছে অসময়ের তালের ফুলুরি বা তাল বড়া। ভাবছো তো এ কী রে বাবা, কোথা থেকে এই সময় ঘোর বৈশাখ মাসে এই একদম এত গরমে তাল কোথায় পেল? তাই তো আসল কথা, এইটি হলো তালের চাকতিটি আমার মা দিয়েছিল। আসলে যখন ভাদ্র মাসে তাল বেশি হয়ে যায়, তারপরে তালটিকে বেশ মাড়িটিকে চেঁচে রোদ্দুরে শুকাতে থাকে এবং রোদ্দুরে বেশ খটমটে করে শুকিয়ে নেয় এবং শুকিয়ে ভালো করে একটা প্লাস্টিক ডিবার মধ্যে বা ভালো টাইট কৌটোর মধ্যে রেখে দেয়। তারপরেই আমার মা আমাকে এইটি দিয়ে দিল, যা নিয়ে যা, তাল ফুলুরি বা তাল বড়া বা তালের লুচি খেয়ে নিবি। আমি সত্যি কথা বলতে কখনো এইরকম খাইনি, এই প্রথমবার খেলাম। তবে এইদিকে দেখো আমি ভালো করে গরম জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি, তারপরে আবার ঠান্ডা জল দিয়ে বেশ করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এই যে একটু দমড়ে মুচকে রুটির মতো এই বাটিটির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে গরম জল করে এটি একটু ফুটিয়ে নেব। প্রথমে গরম জল করে একটুখানি ধুয়ে রেখেছি, দু মিনিট মতো গরম জলে একটু ডুবিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে জল দিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে আবারও আমি গরম জল দিয়ে এই তালের চাকতিটি ফুটতে দিলাম। তারপরে বেশ ফুটে ফুটে খানিকক্ষণ পর একদম তালের মতো, তালের মাড়ি যেভাবে গলে যায় বা ফোটানো হয় যে রঙটি আসে সেই রকমই রঙটি হয়ে গেল। দেখো একদম সুন্দর তালের মাড়ি লাল বা হলুদ রঙের যেমন হয়ে থাকে সেই রকমই হয়ে গেছে। ভালো করে আমি বেশ করে ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি তালের লুচি বলো বা তালের পিঠে বলো বা তালের ফুলুরি যাই বানাও না কেন তাই হবে। এইদিকে দেখো আমি সুজি নিয়ে নিয়েছি, তারপরে ময়দা নিয়ে নিয়েছি, তারপরে নারকেল কিন্তু ছিল না বাড়িতে, তো এই আমি সুজি আর সাদা ময়দা দিয়ে আর গুড় দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এইদিকে জানো মৌরি বাড়িতে মনে হয় ছিল না, বা ছিল কি আমি সেটাও বলতে পারছি না, মানে এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছিলাম না। তো কী করলাম, পাঁচ ফোড়নের মধ্যে মৌরিগুলি একটু একটু করে বেছে নিলাম। আর বেছে নেওয়ার পর মৌরিগুলি নেওয়ার পর আমি দিয়ে দিলাম এই তাল যে ফুলুরি বানাবো তালের সেটার মধ্যে। আর নিয়ে নিলাম আমি কালো জিরে। তোমরা সবাই জানো তাল ফুলুরি বা তাল বড়া বানাতে, তো আমিও তোমাদেরকে এই অসময়ে গরমের মধ্যে কিভাবে তাল ফুলুরি বা তাল বড়া বা তালের লুচি বানাচ্ছি সেটাই একটু দেখালাম। তো এইদিকে দেখো পুরো সুজি, ময়দা, কালো জিরে, মৌরি দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম এবং গুড় দিলাম, দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। তারপরে চলো একটা একটা করে টুপটুপ করে আমি তেল দিয়ে ভেজে নেব। তোমরা ভাবছো তো অসময়ে কিভাবে আমি তালের চাকতিটা পেলাম? এটা কিন্তু আমার মা দিয়েছে। আমি যখন বাপের বাড়ি গিয়েছিলাম তখনই মা দিয়েছে। আসল কথা, যখন ভাদ্র মাসে তাল বেশি হয়ে যায়, খেয়ে খেয়ে যখন একদম অরুচি হয়ে যায়, তখন মা কি করে, মানে আগে করতো না, এখন দেখছি মা কি করে, থালার মধ্যে পুরো তালমারিটিকে চেঁচে নিয়ে একদম থালার মধ্যে রোদ্দুরে শুকোতে দেয় এবং শুকিয়ে শুকিয়ে যখন খটমটে হয়ে আসে তারপরে একটি ভালো করে কৌটোর মধ্যে রেখে দেয়, তারপরে মা পরে পরে খায়। তবে মায়ের কাছে আর একটি চাকতি আছে, আর আমার কাছে এই চাকতিটি মা দিল। প্রথমে মা বলল এটা যা এরকমভাবেই করবি, তো আমি সেই মতেই এরকম করলাম। প্রথমে ভাবছিলাম কীরকম লাগছে, কালো মতো খেতে কি ভালো লাগবে? মা বলল হ্যাঁ বেশ লাগবে, তুই ঠিক করে করবি, এইরকমভাবে বলে দিলাম। তাই এইদিকে দেখো সেই যেমন আমরা ভাদ্র মাসে তালফুলুরি, তালবড়া, তালের লুচি খাই, ঠিক ওই রকমই টেস্ট লাগছিল। প্রথমে কেমন একটা লাগছিল, কিন্তু একই রকম লাগছিল, সেই রকম সেই স্বাদ, তালের যে স্বাদটা হয়। তো সত্যি এখন যেন বেশি খেতে ভালো লাগছিল আমাদের অসময়ে তালের বড়া। তো চলো আজকে আসি।